আসসালামু আলাইকুম। HSC ICT অধ্যায় চার ওয়েব ডিজাইন পরিচিতি এবং html এর প্রথম পর্বে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব ওয়েব ডিজাইন সম্পর্কে। তো ওয়েব ডিজাইনের সাথে কতগুলো টপিক জড়িত, যেগুলোকে ওয়েব ডিজাইনের বেসিক টপিক বলা যেতে পারে। আজকে আমরা এগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমে internet. তো internet কি? দেখো, এখানে একটা কম্পিউটার রয়েছে, পাশে আরেকটি কম্পিউটার রয়েছে। আমি যদি এই দুইটা কম্পিউটারকে একটা তারের মাধ্যমে যুক্ত করি তাহলে এটা একটা নেটওয়ার্কে পরিণত হবে। আর একটি নেটওয়ার্কের সাথে আরেকটি নেটওয়ার্কের যোগাযোগকে internet বলে। internet মূলত সারা বিশ্বব্যাপী বিস্তৃত এবং অসংখ্য তারের মাধ্যমে। তো সংজ্ঞা আমরা এভাবে লিখতে পারি, একটি কম্পিউটারের সাথে আরেকটি কম্পিউটারের যোগাযোগকে নেটওয়ার্ক বলে, আর একটি নেটওয়ার্কের সাথে এক বা একাধিক নেটওয়ার্কের যোগাযোগকে internet বলে। ওয়েব পেজ বা ওয়েব ডকুমেন্ট। ধরো তুমি internet এ প্রবেশ করলে, সেখানে যে Dhaka education board dot gov dot B D লিখে ভিজিট করলে, ভিজিট করার পর তোমার সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এই পেজকে মূলত ওয়েব পেজ বলা হয়, যেখানে বিভিন্ন ধরনের ইমেজ থাকে, টেক্সট থাকে, অ্যানিমেশন থাকে। তো সংজ্ঞাটি এরকম হবে, internet ব্যবহারকারীদের দেখার উপযোগী, internet এর সাথে সংযুক্ত বিভিন্ন দেশের সার্ভারে রাখা ফাইলকে ওয়েব পেজ বলে। ওয়েব পেজের কতগুলো উপাদান রয়েছে, যেমন text, image, audio, video, animation. W W W, যার ফুল মিনিং হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব, এর অর্থ হচ্ছে বিশ্বজাল। অনেকে আবার একে ওয়েব নামে অভিহিত করে থাকেন। সুতরাং ডাব্লিউ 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 বা ওয়েব হচ্ছে বিশ্বব্যাপী ছড়িয়ে থাকা কম্পিউটারের এমন এক নেটওয়ার্ক যা internet এ রান করে। এর বেসিক কিছু ইনফরমেশন তোরা তোমরা তুলে নাও। ডাব্লিউ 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 এর জনক হচ্ছে টিম বার্নার্স লি। পাশে যে চিত্রটা দেখতে পাচ্ছ এটা তার। উনিশশো উননব্বই সালে internet এর জন্য http আবিষ্কৃত হয়। এরপর উনিশশো বিরানব্বই সালে জেনেভায় এই ডাব্লিউ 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 প্রতিষ্ঠিত হয়। ডাব্লিউ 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 অর্থাৎ ওয়েব, এই ওয়েবটি আবার তিনটি নতুন প্রযুক্তির সমন্বয়ে গড়ে উঠেছে, যথা এক html, যার full meaning hypertext markup language, এর দ্বারা ওয়েব পেজ লেখা হয়। দুই http, যার full meaning hypertext transfer protocol, এর দ্বারা ওয়েব সার্ভার কম্পিউটারে ওয়েব ট্রান্সমিট বা প্রেরণের কাজ সম্পন্ন করে। তিন web browser, যা প্রোগ্রাম ডেটা রিসিভ ও অনুবাদ করে ক্লায়েন্টকে তার ফলাফল প্রদর্শন করে। ip address, তো ip address কি? দেখো এখানে দুইজন ব্যক্তি রয়েছে, ধরো এই দুইজনের নাম রহিম দুইজন ব্যক্তির নাম সেম হতে পারে, বাট তাদের বাসার ঠিকানাটা কখনোই সেম হবে না। দুইজনের বাসার ঠিকানা অবশ্যই ভিন্ন ভিন্ন হবে এবং যেটা পৃথিবীর অন্য কোনো বাসার সাথে মিলবে না। ঠিক তেমনি ইন্টারনেটের সাথে যুক্ত প্রতিটি কম্পিউটারের একটি নিজস্ব ঠিকানা রয়েছে। এই ঠিকানাকে ip address বলে। এর full meaning internet protocol address. তো এটি হলো একটি আইপি অ্যাড্রেসের উদাহরণ। এই ip address আবার দুই প্রকার। এক, আইপি ফোর, যেটা বত্রিশ বিটের। দুই, আইপি সিক্স, যেটা একশো আঠাশ বিটের। এই আইপি সিক্স আবার পাঁচ ভাগে বিভক্ত, তোমরা এটা দেখে নিও। এখন দেখো আইপি অ্যাড্রেসটা কতগুলো সংখ্যা দ্বারা প্রকাশ হয়, বাট এটা কিন্তু মনে রাখা অনেক কষ্টকর। তাই আইপি অ্যাড্রেসটাকে যাতে সহজে ব্যবহার করা যায় এই জন্য domain name ব্যবহার করা হয়। চলো এবার আমরা জেনে নিই domain name কাকে বলে। domain name আইপি অ্যাড্রেসকে সহজে ব্যবহার করার জন্য ইংরেজি অক্ষরের কোনো নাম ব্যবহার করা হয়। ক্যারেক্টার ফর্মেট দেওয়া কম্পিউটারের এরূপ নামকে domain name বলে। যেমন গুগল ডট কম, এটি একটি domain name. এই domain name ডট চিহ্ন দিয়ে দুই ভাগে ভাগ করা যায়। এক, নিজস্ব ডোমেন, দুই, টপ লেভেল ডোমেন। উদাহরণে দেখো গুগল ডট কম, ডটের পূর্বে যে নামটা রয়েছে অর্থাৎ গুগল, এটা হচ্ছে নিজস্ব ডোমেন এবং ডটের পরের কমটা হচ্ছে টপ লেভেল ডোমেন। এই টপ লেভেল ডোমেন আবার দুই প্রকার, generic domain, country code domain. এগুলোর বিস্তারিত ব্যাখ্যা তোমাদের মূল আইসিটি বইয়ে দেওয়া আছে, তোমরা দেখে নিও। ইউআরএল, যার full meaning uniform resource locator. কোনো ওয়েব পেজকে প্রদর্শন করতে ওয়েব ব্রাউজারে যে ঠিকানা নির্দিষ্ট করে দিতে হয় তাকে ইউআরএল বলে। ধরো তুমি ইন্টারনেটে প্রবেশ করলে, তুমি চাচ্ছ গুগল ডট কম ওয়েবসাইটে প্রবেশ করতে, এই জন্য তুমি গুগল ডট কম লিখে দিলে। এই যে তুমি নির্দিষ্ট করে লিখে দিলে গুগল ডট কম, এটাই হচ্ছে ইউআরএল। প্রতিটি ইউআরএল এ মূল যে বিষয়গুলো থাকে সেগুলো হলো ওয়েব প্রোটোকল, ওয়েব সার্ভারের নাম, সার্ভারের ডিরেক্টরি নাম, ডকুমেন্টের নাম। চলো আমরা প্র্যাকটিক্যালি দেখে নিই। ধরো এটা একটা ইউআরএল, যার প্রথমটা হচ্ছে http, যেটা ওয়েব প্রোটোকল। এর পরেরটা হচ্ছে W W dot Google dot com, যেটা domain name. এর পরের অংশটা হচ্ছে অ্যাবাউট, এটা হচ্ছে ওয়েবসাইটের একটা ডিরেক্টরির নাম, এটা অন্য কিছু থাকতে পারে, not fact. এরপর ফ্যাক্ট, এটা ধরো ওয়েবসাইটে থাকা কোনো একটা ফাইল, এটা অন্য কোনো ফাইলও থাকতে পারে, সেই ফাইলের নামটা এখানে থাকবে। এরপর web browser. তো web browser কি? ধরো তুমি internet ব্রাউজ করতে চাও, তাহলে তোমাকে অবশ্যই একটি অ্যাপ্লিকেশন সফটওয়্যার ব্যবহার করতে হবে, আর এই অ্যাপ্লিকেশন সফটওয়্যারকে ব্রাউজার বলা হয়। এখানে কতগুলো অ্যাপ্লিকেশন সফটওয়্যারের উদাহরণ দেওয়া হলো। সংজ্ঞাটি এরকম হবে: internet জগতে ঘুরে বেড়াতে বা ব্রাউজ করতে ব্যবহারকারী যে অ্যাপ্লিকেশন সফটওয়্যার ব্যবহার করে তাকে web browser বলে।
ওয়েবসাইট, পূর্বে আমরা ওয়েব পেজ সম্পর্কে জেনেছি। তো কতগুলো ওয়েব পেজের সমষ্টিকেই ওয়েবসাইট বলে। অর্থাৎ সংজ্ঞাটি তোমরা এইভাবে লিখবে, একই ডোমেনের অধীনে একাধিক ওয়েব পেজের সমষ্টিকে ওয়েবসাইট বলা হয়। কতগুলো ওয়েবসাইটের উদাহরণ এখানে দেওয়া হলো, যেমন Google dot com, Yahoo dot com, YouTube dot com, Facebook dot com. একটা জিনিস মনে রাখবা, ওয়েবসাইটে প্রথম ঢুকলে যে পেজটি প্রদর্শিত হয় সেটিকেই হোম পেজ বলে। এই ওয়েবসাইটটি আবার দুই প্রকার, এক স্ট্যাটিক ওয়েবসাইট, দুই dynamic website. Static website static website মূলত স্থির, অর্থাৎ যে সকল ওয়েবসাইটের ডেটার মান ওয়েব পেজ লোডিং বা চালু অবস্থায় পরিবর্তন করা যায় না তাকে স্ট্যাটিক ওয়েবসাইট বলে। স্ট্যাটিক ওয়েবসাইট সাধারণত html ও সিএসএস ল্যাঙ্গুয়েজ দ্বারা লেখা হয়, অন্য কোনো ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয় না। বাট ডাইনামিকতে তোমার ওয়েব পেজ লোডিং বা চালু অবস্থায় পরিবর্তন করা যায় এবং এটা অ্যাডভান্স লেভেলের ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয়। অর্থাৎ স্ট্যাটিক এবং ডাইনামিক ওয়েবসাইটের মধ্যে পার্থক্যটা এটা। এরপর আমরা জানবো ওয়েবসাইটের সুবিধা সম্পর্কে। তো এক নাম্বার, কম খরচে ব্যবসার প্রসার ঘটানো যায়। দেখো, তোমার একটা বিজনেস রয়েছে, তুমি যদি এটাকে প্রচার করতে চাও তাহলে তোমাকে টাকা খরচ করে অনেকগুলো ব্যানার তৈরি করতে হবে, সেগুলো বিভিন্ন জায়গায় লাগাইতে হবে, প্রচার করতে হবে। বাট তোমার যদি একটা ওয়েবসাইট থাকে, তুমি খুব সহজেই ওয়েবসাইটের মধ্যে তোমার কন্টেন্ট ইনপুট করে তোমার ব্যবসাটাকে বাড়াইতে পারবা, যেটা খুবই কম খরচে এবং সারা বিশ্বব্যাপী। এই জন্য বলা হয়েছে কম খরচে ব্যবসার প্রসার ঘটানো যায়। দুই, ঘরে বসে বাস, ট্রেন, প্লেনের টিকিট কাটা যায়, এটা আমরা সবাই জানি। তিন, ঘরে বসে বিভিন্ন হোটেলের রুম বুকিং দেওয়া যায়। তুমি বাসায় বসেই নির্দিষ্ট কোনো হোটেলে বুক রুম বুকিং করতে পারবা খুব সহজেই এই ওয়েবসাইট ব্যবহারের মাধ্যমে। চার, ঘরে বসে প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করা যায়। পাঁচ, ঘরে বসে বিশ্বের বড় বড় লাইব্রেরির বই পড়া যায়, যেটা ওয়েবসাইটের কল্যাণেই সম্ভব হয়েছে। ছয়, ঘরে বসে বিশ্বের মানুষের সাথে মত বিনিময় করা যায়, যেটা একটা অন্যতম উদাহরণ হচ্ছে ফেসবুক, টুইটার। এগুলো এগুলো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা বর্তমানে এক প্রান্ত থেকে পৃথিবীর অন্য প্রান্তে যে কোনো মানুষের সাথে খুব সহজে যোগাযোগ করতে পারি। সাত, ঘরে বসে যে কোনো বিষয়ে প্রশিক্ষণ নেওয়া যায়। তুমি ঘরে বসে চাইলে যে কোনো একটা ইনস্টিটিউট বা শিক্ষা প্রতিষ্ঠান থেকে প্রশিক্ষণ নিয়ে তাদের সার্টিফিকেট অর্জন করতে পারবে। আট, যে কোনো সময় তথ্য প্রকাশ করা যায়। এটা একটা অন্যতম উদাহরণ যদি দিই, তাহলে ধরো তুমি একটা সেলফি তুলে পিক তুললা, সেই পিকটাকে ফেসবুকে আপলোড করে দিলা। এটা একটা অন্যতম উদাহরণ যে যে কোনো সময় তথ্য প্রকাশ করা যায়।
তো এখানে দেখো আমি ওয়েবসাইটের আটটি সুবিধা উল্লেখ করেছি। তোমরা এই আটটি সুবিধাগুলো টানা মুখস্থ করবা এবং পরীক্ষায় যদি ওয়েবসাইটের সুবিধা সম্পর্কে লিখতে বলে তাহলে তোমরা অবশ্যই এই আটটি আগে লিখবা। দেন তোমার মূল বইয়ে যে সুবিধাগুলো আছে সেগুলো তোমরা দেখে যাবা, সেগুলোর মধ্যে থেকে দুই একটা পারলে ওগুলো অ্যাড করে দেবা। এখন জানবো ওয়েব ডিজাইনের বেসিক কিছু তথ্য। এক, ওয়েব ডিজাইন। একটি ওয়েবসাইটের বাহ্যিক সৌন্দর্য নির্মাণ কৌশলই হচ্ছে ওয়েব ডিজাইন। প্রোটোকল, কম্পিউটার থেকে কম্পিউটারের যোগাযোগের নির্দিষ্ট নিয়ম নীতিকে প্রোটোকল বলে। ওয়েব প্রোটোকল, ওয়েব প্রোটোকল হলো তথ্য বিনিময়ের যোগাযোগ নিয়ম যা ওয়েব ব্রাউজারকে ওয়েব সার্ভারের সাথে যোগাযোগ করার অনুমতি দেয়। ওয়েব সার্ভার, ওয়েবসাইটকে যেখানে হোস্ট করা হয় তাকে ওয়েব সার্ভার বলে। আপলোড, নিজের কম্পিউটার হতে কোনো ফাইল অন্যের কম্পিউটারে প্রেরণকে আপলোড বলে। ডাউনলোড, সার্ভার হতে কোনো ফাইল নিজের কম্পিউটারে নিয়ে আসাকে ডাউনলোড বলে। ক্লায়েন্ট কম্পিউটার, যে কম্পিউটার থেকে আমরা ওয়েব পেজ ব্রাউজ করি সেই কম্পিউটারকে ক্লায়েন্ট কম্পিউটার বলে। হোস্টিং, ইন্টারনেটে ওয়েবের ফাইলগুলো কোনো সার্ভারে রাখাকে হোস্টিং বলে। সার্চ ইঞ্জিন, সার্চ ইঞ্জিন হলো এক ধরনের টুলস যার মাধ্যমে অর্থাৎ যার সাহায্যে ইন্টারনেটের অজস্র তথ্য ভাণ্ডার থেকে খুব সহজে প্রয়োজনীয় তথ্য খুঁজে বের করা যায়। তো ধন্যবাদ সবাইকে আমার প্রথম ক্লাসটি দেখার জন্য। যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবে। পরবর্তী ক্লাস খুব শীঘ্রই দেওয়া হবে।